এ হাতীবান্ধার মুসলমান বাপ ভাইরা রে, ওই মায়ের কথা কি তোমার মনে পড়ে না? বাবার কথা মনে পড়ে না? যেই মা তোমার কবরে শুয়ে আছে, যেই বাবা কবরে শুয়ে আছে, একটা ফুটা চোখের পানি চাইরা দিয়ে কান্দ। কার মা নাই বাবা নাই, একটু হাত জাগায় দেখান। হাতীবান্ধার লোকের দাঁড়ায় যান, আল্লাহু আকবার। মা বাবা যাদের নাই দাঁড়ান না, আল্লাহু আকবার, দাঁড়ায় যান। মা বাবা যাদের নাই একটু দাঁড়ান, একটু দাঁড়ায় যান। মা বাবা যাদের নাই সামনে জায়গাটা পূরণ করার জন্য একজন আরেকজনের সাথে একটু বুকটা মিলায় দিয়া একটু বলেন আল্লাহ। একজন আরেকজনের সাথে একটু বুকটা লাগায়া দেন, একজন আরেকজনের সাথে একটু বুকটা লাগান। আজকে হাতীবান্ধার মানুষেরা দেখো, মা বাবা প্রেমিক বাপ ভাইরা সামনে আগায় আইসা সবাই বসিয়া যায়। আজকের এই মজমাটাকে আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে কবুল করেন, সবাই বলেন আমিন।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা চড়া কোনো আলোচনা আপনাদের সামনে নিয়ে বসি নাই। ভাইজান, আমাদের এখানে অনেকেরই মা নাই, বাবা নাই। মা হারা সন্তানেরা এখানে চলে এসেছেন, বাবা হারা সন্তানেরা এখানে চলে এসেছেন। এরা জানি না কার মা নাই, কার যেন বাবা নেই রে এখানে। এ মা হারা বাবার সন্তানেরা রে, দেখো না দুইটা নয়নের পানি ছাড়া যায় কি না, দুইটা নয়নের পানি ছাইরা আজকের এই মাহফিল থেকে মা বাবার কবরে আযাব মাফ করাইয়া বাসার মধ্যে ফিরবা। আমার মা দুনিয়াতে নাই, মা দেখতে চেয়েছিল আমার সন্তানটা মাহফিল করবে, স্টেজের মধ্যে বসবে, আমার সন্তানের মাহফিল শুনবো। এ বাবারা, এ ভাইরা, ওই মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সবাইকে একদিন কবরে যাওয়া লাগবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহু আকবার। মুসলমান আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। কোরআনের মজমা আওয়াজ দিয়ে
বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে আমি নবী, আমি আল্লাহর পক্ষ থেকে জানা দেয়, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষদেরকে দুনিয়াতে সৃজন করে পাঠাইলাম। এই মাটির থেকে মানুষদেরকে আমি আল্লাহ তৈয়ার করেছি, ওই মাটির মধ্যে আবার ওই মানুষগুলোকে আমি আল্লাহ আবার ওই মাটির মধ্যে মিশিয়ে দিব। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। এ মানুষ, তুমি কি বুঝতে চাও না এই মাটির দেহ থাকবে না, শেষ হয়ে যাবে। আর 5 মিনিট আমি নিতে চাই, নাকি 5 মিনিট নিব? লিল্লাহে তাকবীর, যে যাই বলুক আর 5 মিনিট চলবে। আল্লাহু আকবার। এই 5 মিনিটের মধ্যে দুইটা নয়নের পানি ছাইরা দিবেন। এ বন্ধু, চোখের পানি দেহ ছাইরা দেওয়া যায় কিনা? এই মাটির দেহ মাটিতে একদিন মিশা চইলা যাইবে। কেউ মাটির দেহর মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলিয়া যায়, ওই মাটির দেহের মধ্যে সবাইকে যাওয়া লাগবে। মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, কেউ চিনবে না। ওই কবরের মধ্যে একমাত্র থাকবেন তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার ভাইয়ারা, খেয়াল করে শুনেন। এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার। এ মুসলমান বাপ ভাইরা রে, বেশি কথা নয়, একদিন আপনার আমার অস্তিত্ব ছিল না। আব্দুর রহিম নামটা যে আমাকে আজকে ডাকে, আব্দুর রহিম নামটা আমার ছিল না। আমি বেলালী সাহেব, আমার বেলালী সাহেবের নাম ছিল না, আমার বাড়ি ছিল না, আমার গাড়ি ছিল না, আমার কিচ্ছুই ছিল না। বলেন কে ছিল? আওয়াজ দিয়ে বলেন কে ছিল? আমার আল্লাহ ছিলেন, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ থাকবেন। এ বন্ধু, মা নাই বাবা নাই, কবরে চলে গেছে, আমরাও চলে যাব, কবরের মাটির সাথে মিশা যাব। আল্লাহ ডাকতে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায়া দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই মাটির মধ্যে নিয়ে যাব। মাটির মধ্যে শুধু নিব তাই না, আবার কঠিন কিয়ামতের ময়দান তৈরি করে দেব। ওই কঠিন কিয়ামতের ময়দানে হাসরের ময়দান তৈয়ার হয়ে যাবে। হাসরের ময়দান যখন তৈয়ার হয়ে যাবে, মানুষগুলো আধাত নিচে যখন সূর্য চলে আসবে, এ হাতীবান্ধার মুসলমান বাপ ভাইরা রে, ওই মায়ের কথা কি তোমার মনে পড়ে না? বাবার কথা মনে পড়ে না? যেই মা তোমার কবরে শুয়ে আছে, যেই বাবা কবরে শুয়ে আছে, একটা ফুটা চোখের পানি চাইরা দিয়ে কান্দ। কার মা নাই বাবা নাই, একটু হাত জাগায় দেখান। হাতীবান্ধার লোকের দাঁড়ায় যান, আল্লাহু আকবার। মা বাবা যাদের নাই দাঁড়ান না, আল্লাহু আকবার, দাঁড়ায় যান। মা বাবা যাদের নাই একটু দাঁড়ান, একটু দাঁড়ায় যান। মা বাবা যাদের নাই সামনে জায়গাটা পূরণ করার জন্য একজন আরেকজনের সাথে একটু বুকটা মিলায় দিয়া একটু বলেন আল্লাহ। একজন আরেকজনের সাথে একটু বুকটা লাগায়া দেন, একজন আরেকজনের সাথে একটু বুকটা লাগান। আজকে হাতীবান্ধার মানুষেরা দেখো, মা বাবা প্রেমিক বাপ ভাইরা সামনে আগায় আইসা সবাই বসিয়া যায়। আজকের এই মজমাটাকে আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে কবুল করেন, সবাই বলেন আমিন।